আরব আমিরাত ও পাকিস্তান সফরের জন্য লিটনের নেতৃত্বে টি-টোয়েন্টি দল ঘোষণা করেছে বিসিবি। সহ অধিনায়ক শেখ মাহেদি শান্ত অধিনায়কত্ব ছাড়লেও অভিজ্ঞতার বিচারে তাকে দলে রাখা হয়েছে। নির্বাচকেরা বলছেন, মিরাজ, আফিফরা বাদ পড়লেও পরিকল্পনায় আছেন। আমিরাত এবং পাকিস্তান সিরিজ থেকে নতুন বাংলাদেশকে দেখতে চান প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
পাইপলাইন দুর্বল, হাতে নেই বেশি ক্রিকেটার, কতই বা পরিবর্তন আনা যায়। ঘরোয়া ক্রিকেটেও তো খুব একটা নজর ছিল না নির্বাচকদের। আরব আমিরাত ও পাকিস্তান সফরের জন্য যে ১৬ জনের নাম ঘোষণা করা হলো, সেখানে আগের সিরিজ থেকে নেই মিরাজ, নাসুম, আফিফ, রিপন মণ্ডল। ইনজুরিতে বাদ পড়েছেন তাসকিন। মিরাজ ও নাসুমের বাদ পড়ার ব্যাখ্যা দিয়েছেন প্রধান নির্বাচক।
লিটন দাস যদি 3 হয় তাহলে মিডল অর্ডারটা খেলার জন্য ওখানে কিন্তু তৌহিদ হৃদয়, শামীম হোসেন অ্যান্ড অনিক আছে, তার পাশাপাশি শান্তর নামটা ওখানে আছে। সো আরেকটা নাম অ্যাড অন করার এখানে যেমন আমার সুযোগ ছিল না, সুযোগ থাকলে I would love to take him, but তিনি অন্য জায়গায় সুযোগ পাবেন।
অধিনায়কত্ব ছাড়লেও টিকে গেছেন শান্ত। অভিজ্ঞতার কথা এখানে বলা হলেও সোহান, সৈকত, নাইম শেখের বেলায় সেটা বিবেচনায় আসেনি।
You need some experience as well. তো এখানে আমাদের উপরে এক সৌম্য আছে, 90-র কাছাকাছি ম্যাচ খেলেছেন, কিংবা লিটন দাস আছেন। এরপরে যদি আপনি তাকান তাহলে হয়তো দেখবেন যে সেখানে একটা বিস্তর ফারাক আছে। শান্ত বোধহয় 50 হয়নি, 40-এর আশেপাশে তার ম্যাচ। তো কিছু experience you always need to carry with the team.
Dhaka premier লিগে মাঠে গিয়ে ম্যাচ দেখেননি কোনো নির্বাচক, যার প্রভাব পড়েছে দল নির্বাচনে। মাঠে না যাওয়া ঠিক হয়নি বুঝতে পেরেছেন নির্বাচকেরা, তবে অজুহাত রেখেছেন প্রস্তুত।
ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ দিতে চাই যে তারা এবারে ডিপিএলটা যেভাবে আমাদের সামনে উপস্থাপন করার সুযোগ পেয়েছে লাইভ স্ট্রিমিংয়ে, আমরা ঘরে বসে অনেক বড় স্ক্রিনেও কিংবা আমাদের অন্য কাজ করার মাঝে মাঝে আমাদের অফিসে বসেও আমরা কিন্তু আমাদের নির্দিষ্ট খেলার উপরে চোখ রাখতে পারছিলাম।
২০২৬ বিশ্বকাপ ভাবনায় এবার ফলাফল ছাপিয়ে আধুনিক টি-টোয়েন্টির সাথে মানিয়ে নেয় জোর দিচ্ছে BCB. Mazharul Islam, Independent News.